ও চাচা, চাচা, আরে এদিকে এসো, তোমার সাথে জরুরি কথা আছে।
আরে আসতেছি ভাতিজা।
এই এই চাচা, দেখি দেখি দেখি। আরে তোমার সাথে আমার জরুরি কথা আছে, চলো এক জায়গায় বসি আলোচনা করি।
আচ্ছা আরো ভাতিজা।
সে পূর্বপাড়া মসজিদে আজকে বিরাট ইফতারি।
কি ভাতিজা, কি ইফতারি?
চাচা, সে গরু গোশ দিয়ে বিরিয়ানি চাচা। তা চাচা সমস্যা হয়ে গেছে যে আমরা তো চাচা ও মসজিদের মুসল্লি না, তাহলে আমরা মানে আমাকে কি ইফতারিটা ঢুকতে দেবে?
হ্যাঁ। না ভাতিজা, তুমি তো কথাটা বলিস ঠিক। এখন শোনো ভাতিজা, আমি তোমার চাচা থাকতি কোনো চিন্তা নেই, ওই মসজিদে ওই ইফতারি আমরা করবই। বিরিয়ানি তো খুব গোশ আর গোশ। ওরে বাবারে ভাতিজা, ওই ইফতারি তো কোনো মতে ছাড়াই যাবে না। শোনো, বুদ্ধি একটা পাইছি। ওই যে মনে করো তোমার ইফতারির ঠিক 5 মিনিট আগে মনে করো আমরা ওই মসজিদের ওই জায়গায় চলে যাবো, মসজিদের আশপাশ ঘোরাঘুরি করবো, ঠিক আছে? যে যখন দেখবো ঠিক মনে করো 1 থেকে 2 মিনিট ইফতারির টাইমই বাকি আছে, ওইরকম টাইমই আমরা ঠিক ইফতারির জায়গায় গিয়ে পৌঁছবো। 1-2 মিনিট মাত্র বাকি থাকবে, হ্যাঁ? যেই আমরা ওই জায়গায় পৌঁছবো সেই মনে করো লোকজন সবাই বলাবলি করবে যে এই ইফতারি টাইমই গেছে, এই দুজন লোক এসে শিগগির করে প্লেট দে, প্লেট দে। তখন তো মনে করো ইফতারির টাইম আমি কিন্তু ফিরিয়ে দিতে পারবে না, ঠিক আছে? সেই অমনি খপ করে আমরা প্লেট নিয়ে বসে পারবো।